বিশ টাকা নোটের মধ্যে যে মসজিদের ছবি সরিয়ে মন্দিরের ছবি যুক্ত হয়েছে এই বিষয়গুলো নিয়ে আমরা আগামীকালকে ইনশাল্লাহ সংলাপে কথা রাখবো বক্তব্য রাখবো সবাইকে ধন্যবাদ আমরা সংস্কার চাই তবে সংস্কারের নামে সময় ক্ষেপণ চাই না আমাদের দ্বিতীয় চাওয়া পাওয়ার জায়গাটা হলো যে আমরা ফেসিবাদি ফেসিবাদের বিচার চাই তবে বিচারের নামে সময় ক্ষেপণ চাই না যেভাবে গতকালকে জাতি বিচারের কার্যক্রম দৃশ্যমান দেখতে শুরু করেছে এটাকে আমরা আরো ত্বরান্বিত করতে চাই আমাদের আরেকটা চাওয়া পাওয়ার জায়গা হলো আমরা দ্রুত সময়ের মধ্যে মাস এবং ডেট চাই অন্তর্বর্তী সরকারের কাছ থেকে অন্তর্বর্তী সরকার যেন কোনোভাবেই সময় ক্ষেপণ না করে আমাদের আরেকটি জায়গা গুরুত্বপূর্ণ জায়গা হলো গণ হয়েছে ফেসিবাদের বিরুদ্ধে সেই সাথে ফেসিবাদের পেছনে যাদের মদত ছিল যে সমস্ত আগ্রাসী শক্তি তাদের বিরুদ্ধে অভ্যুত্থান হয়েছে লড়াই হয়েছে সুতরাং আমরা যেন এক আগ্রাসী শক্তি থেকে বাঁচতে গিয়ে আরেকটা আগ্রাসী শক্তির খপ্পরে বা জালে ফেসে না যাই সে বিষয়টাকেও জাতি জাতির কাছে বিষয়টাকে ইনসিওর করতে হবে নিশ্চিত করতে হবে বিভিন্ন বিষয়ে আলোচনা স্থান পেয়েছে দলগুলোর থেকে বন্দর নারী বিষয়ক কমিশন সবগুলো বিষয় এসেছে আগামীকালের সংলাপেও আমরা বিশ টাকা নোটের মধ্যে যে মসজিদের ছবি সরিয়ে মন্দিরের ছবি যুক্ত হয়েছে এই বিষয়গুলো নিয়ে আমরা আগামীকালকে ইনশাল্লাহ সংলাপে কথা রাখবো বক্তব্য রাখবো সবাইকে ধন্যবাদ